তারপর হঠাৎ করে একদিন অনুভব করলাম, বুকের বাঁ পাশে জমিয়ে রাখা শৈশবের রঙিন সুখটা আর নেই। সেই স্কুল মাঠ, বেঞ্চি, আঁকিবুকি কাটা দেওয়াল, ব্ল্যাকবোর্ড, চক ডাস্টার, আধ ভাঙা বেত, হাজিরা খাতা, মাস্টারমশাই ধুলো জমা চশমা, সবগুলো কেমন করে যেন বিলীন হতে হতে একেবারে ঝাপসা হয়ে গেল। বুকের ভেতরে জমতে লাগলো অন্যরকম কিছু, যার মুখোমুখি হইনি আগে, বুঝিও নি কখনো, কাউকে সাহস করে জিজ্ঞেসও করতে পারিনি এর নামই কি বড়োবেলা। শুধু আন্দাজ করেছিলাম কিছু তো একটা ঘটছে মগজ জুড়ে। সামান্য ব্যথায় কান্না ভুলে গেলাম, মায়ের আঁচলে মুখ মোছার সাহস হারালাম, চোখে আঁটলাম রঙিন পৃথিবীর কাঠের চশমা। পরিবর্তন হলো চুলের স্টাইল, পোশাকের রং বাছাই। বুঝতে শিখলাম কবিতার লাইনে লুকিয়ে থাকা নির্মমতা, গানের ভেতরের জীবনের গল্প। দোষী ভাব মুছে চুপচাপ হলাম খুব, কথা বলা কমালাম, উত্তর দিতে শিখলাম হুম নামক দুই অক্ষরের শব্দে। এখন আয়না দেখার সময় বেড়েছে আগের চেয়ে। তবে অদ্ভুত ব্যাপার হচ্ছে, আয়নায় নিজেকে বড্ড অন্যরকম লাগে। মনে হয় এ আমি যেন আমি নই।